মেঘনা পাড়ে যাব না রে, গাইব না আর গান, বাউলের এই অন্তরেতে অনেক অভিমান। বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকা শহরে নাচি, কেউ জানে না কেমন করে আমি বেঁচে আছি। বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকা শহরে নাচি, কেউ জানে না কেমন করে আমি বেঁচে আছি। তলার ওই তিন তলাতে আগুনের শিখা, সেই আগুনে পুড়িয়া ছাই একটা ছেলে বোকা। তালতলার ওই তিন তলাতে আগুনের শিখা, সেই আগুনে পুড়িয়া ছাই একটা ছেলে বোকা। বোকার ধান পোকায় খেলো, সব কিছু এলোমেলো রসাত। মেঘনা পাড়ে যাব না রে, গাইব না আর গান, বাউলের এই অন্তরেতে অনেক অভিমান। বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকা শহরে নাচি, কেউ জানে না কেমন করে আমি বেঁচে আছি। বুড়িগঙ্গা নদীর।